গামলা কেন গেল না আজকে, কেন গেল না? 19শে এপ্রিল, 19শে এপ্রিল, 19শে এপ্রিল করে তো অনেক লাফালাফি করছিল। দেখো কি হয়, চলো আসতে চলেছে 19শে এপ্রিলে, চলো দেখো কি হয়। মা ছেলে এক হতে চলেছে, মা ছেলে এক হতে চলেছে। কি হলো রে গামলা, গেলি না কেন আজকে? কি ঘটনা ঘটেছে? চলো বন্ধুরা পুরোটাই আজকে ক্লিয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের গামলাকে নিয়ে। গামলা এখন বাচ্চা বাচ্চা করে তো খেপেছে, এখন ওর বাচ্চার কথা মনে পড়েছে, কি আর করা যাবে বলো, মা তো মা, তা বাচ্চার কথা তো মনে পড়বেই এতদিন বাদে। তো এই জন্য সন্দীপও মানে খুব দোটানায় ছিল, সন্দীপের মন খারাপ। সন্দীপ বলেছে বাচ্চাকে নিয়ে যাক, নিয়ে যেতে চাইলে বাচ্চাকে যদি ভালো রাখতে পারে নিয়ে যাক। ভালো রাখতে পারবি বাচ্চাকে? আরে শোন, প্রথমে একটা কথা বলি যে বাচ্চা এসিতে থাকে, নিজের বাড়িতে এসিতে থাকে, তোর বাড়িতে এসি আছে, থাকিস তো পরের বাড়িতে, কবে লাত মেরে তাড়িয়ে দেবে তার নেই ঠিক। তারপর ফোকলার বাড়িতে এসি আছে, ও তো ফোকলার বাড়িতে থাকতেও দেবে না কৃষাণুকে, কৃষাণুকে থাকতে দেবে কি ফোকলার বাড়িতে? তোকে তো থাকতে হবে তাহলে আলাদা করে। আর বাপের বাড়িতে বাড়ি করছিস না কেন? কেননা কবে ওখান থেকে তাড়িয়ে দেবে তোকে, ওটা কি তোর বাড়ি নাকি? তোকে কবে দেখ তাড়িয়ে দেবে? কেউ ওই বাপের বাড়ি ভাগ দিতে চাইবে না, তো দাদা কি ভাগ দিতে চাইবে নাকি? ভাবিস না এত। আর তোর দাদা তো গভীর জলের মাছ, কত যে বউয়ের সাথে প্রেম করেছে, বউয়ের সাথে প্রেম করে এখন বিয়ে করেছে, বিয়ে করে বউকে চোখে হারাচ্ছে, সবসময় বউকে চোখে চোখে রাখে, ভাবে এই বুঝি বউ পালালো, এই বুঝি বউ পালালো। তোদের তো আবার ক্যারেক্টার আছে ফ্যামিলির ভালোই, তুই যেমন তোর চরিত্র, তোর দাদারও চরিত্র, এখন বউ নিয়ে ভালোই আছে। আর ওদের ফ্যামিলি পুরোটাই তো ঠাম্মিকে দেখেই বোঝা যায় কত ভালো ফ্যামিলি তোরা, তো চরিত্র তো মানে দেখার মতো। আর বাচ্চাটাকে নিয়ে গিয়ে কি ওই নোংরা নোংরা পরিবেশে বড় করবি? বাচ্চাটা ওই শিখবে। খুব ভালো না শিক্ষা দীক্ষা তোদের, তোদের শিক্ষা দীক্ষা যা ভীষণ ভালো, তাই বাচ্চাটাকে নিয়ে গিয়ে ও নোংরা শিক্ষায় শিক্ষিত করবি। আর তোর মায়ের তো কবে ডেটে ঠিক থাকে না, আজকে গিয়ে তুই ডেটটা ঠিক বলেছিস, কিন্তু ভিডিওটা কবেকার দিয়েছিস? ভিডিওটা দিয়েছিস পুরোনো ভিডিও, পুরোনো ভিডিও দিয়েছিস এখান থেকে ওখান থেকে জোড়াতালি মেরে। শর্ট ভিডিও যেটা এনেছিস সেটা আজকের, তুই তো ভিডিও দিতে পারছিস না, তুই তো আছিস ফোকলার সঙ্গে। তোর বাচ্চার কথা মনে পড়েছে, এত ভালো মা তুই সত্যি, কি আর করা যাবে। আর কেন গেলি না, কেন গেলি না আজকে কোর্টে, কেন গেলি না? আজকে সন্দীপ যেতে বলেছিল তোকে, সন্দীপ আজকে যেতে বলেছিল, সন্দীপের সাথে একটু দেখা হতো বল, একটু দেখা হতো, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, একটু চোখে চোখে কথা হতো, তাই না? হ্যাঁ, তুই বলেছিলিস বাচ্চার ভালোর জন্য বাচ্চাকে আমার কাছে এনে রাখবো, তার বাবা যে তার সাথে সম্পর্ক রাখতে পারবে না সেটা এমন নয়, বাবাও সম্পর্ক রাখতে পারবে বাচ্চার সঙ্গে। তো বাচ্চার বাবা আসবে, তাহলে একটু বাচ্চার বাবার সাথেও চোখে চোখে কথা হবে। আর বাচ্চার কাছে সঙ্গে দেখা করতে আসবে, তোর কাছে যদি বাচ্চা থাকে সন্দীপ আসবে দেখা করতে। কেন রে, তুই কি গেছিলি বাচ্চাটার সঙ্গে দেখা করতে? তুই তো যাসনি। আর তোর ক্যাথা কুড়ানি, তোর ক্যাথা আনার সময় বাচ্চা মনে পড়েনি। যখন পালিয়ে আসলি তোর এত শরীরের জ্বালা নোংরামো করার জন্য, তখন বাচ্চার কথা মনে পড়েনি। তুই ঘুরতে গেলি, হানিমুন করতে গেলি, তোর বাচ্চার কথা মনে পড়েনি। তুই ভ্যালেন্টাইন ডে পালন করেছিলি, তখন বাচ্চার ধুম জ্বর, ধুম জ্বর বাচ্চাটার, তুই ভ্যালেন্টাইন ডে পালন করেছিলি, তখন বাচ্চার কথা মনে পড়েনি তোর। তোর এখন বাচ্চার কথা মনে পড়েছে। উফ, কি জ্বালা, মায়ের যে কি জ্বালা। তুই মা, তুই মা রে, সত্যি আমরা কি মা নই? একটু বাচ্চার শরীর খারাপ হলে মানে রাতে ঘুমাতে পারি না, মানে এত টেনশন হয়। তুই মা, বাচ্চার এখানে ধুম জ্বর, বাচ্চা জ্বরে কাঁপছে, তুই ভ্যালেন্টাইন ডে পালন করছিস প্রেমিকের সঙ্গে। বাহ বাহ, শপিং মলে শপিং করছিস, হাটে শপিং করতে যাচ্ছিস, বাহ, এত ভালো মা তুই মা। আর কেসটা কে নিয়েছে? দালাল। দালালের উপর তো অনেক কেস রয়েছে, দালালের উপর তো অনেক কেস ঠোসা রয়েছে। তো দালাল তার ওই মানে লয়ারকে এইসব কাগজপত্র জমা দিয়েছে তোর ওই জন্য একটু স্থগিত রেখেছে, এবং দালালের যে লয়ার সাথে কথা বলেছে সেই জন্য কেসটা স্থগিত আছে, তাই না? তো কি বলে দেখ, বলে দেখ যে তোর কাজে লাগে না কিনা। আর শোন, বাচ্চার কাস্টাডি পাওয়া এত সহজ না, সহজ না। মা হলেই যে বাচ্চার কাস্টাডি পেয়ে যায় সেটা কথা না, বুঝেছিস? মাকে মায়ের মতো হতে হয়, জন্ম দিয়ে দিলেই মা হয়ে যায় না। আর তোকে নাকি অনেক কথা বলেছে, তুই নাকি সতী সাবিত্রী, সেটা তুই প্রমাণ দিবি। আর শোন, তাহলে তোর শাশুড়িকে, সন্দীপের মাকে কি বলেছিস? সন্দীপের ছেলের জন্মদিনে, কৃষাণুর জন্মদিনে একজন কাকু এসেছিলেন, সে কাকু সন্দীপের মায়ের পিছনে দাঁড়িয়েছিল এবং সবাই ছবি তোলার জন্য, উনি ছবি তুলতে ভালোবাসেন, তো সবাই বলে কি না তোর যা গু খায়, তোর দালাল, তুই বলিস কি না ওই লোকের সাথে নাকি প্রেম ছিল। তা প্রমাণ দে, প্রমাণ দে যে ওই লোকের সাথে প্রেম ছিল তোর শাশুড়ির। সন্দীপের নাকি তার মায়ের সাথে নোংরা সম্পর্ক, সন্দীপ তার মায়ের পিঠে পাউডার লাগিয়ে দিয়েছে, সেই জন্য তার মায়ের সাথে নোংরা সম্পর্ক, তার মায়ের গর্ভ নাকি খারাপ। আজকে সেগুলোর প্রমাণ দিতে পারবি? নোংরা ফ্যামিলি, সন্দীপ নোংরামো করেছে, ড্রিঙ্ক করে, পরকিয়া করে, সন্দীপের মা পরকিয়া করে, ইভেন ছেলের সাথেও নোংরা সম্পর্ক, প্রমাণ দিতে পারবি? এগুলো মনে নেই? এগুলো বলেছিলি মনে নেই তোর? নিজেদের নোংরামো ঢাকতে জানিস তো, অন্যের উপর নোংরা ধাপ্পা লাগায়। তোর নোংরামো, তোর ফ্যামিলি নোংরামো ঢাকার জন্য তুই অন্যের উপর চাপিয়ে দিয়েছিস নোংরামোর দায়।
তাই না? তাই না? মা ছেলে এক ঘরে থাকতো, কে থাকতে দিয়েছিল? তুই। তুই মাটিতে শুতিস কেন প্রেম করার জন্য? রাতের পর রাত SMS করতিস, রাতের পর রাত গল্প করতিস সেই জন্য। আর মা ছেলেকে খাটে শুতে দিয়েছিলি তোর ছেলের সাথে, যাতে তোর নোংরামো করতে সুবিধা হয়। তারপরে শাশুড়ি আর বরের গায়ে ধাপ্পা লাগিয়েছিলি যে মা ছেলে নোংরা সম্পর্ক। তোর এইগুলো কি করেছিলিস তুই? এখন ভদ্র হয়ে গেছিস, সতী সাবিত্রী হয়ে গেছিস? হ্যাঁ, এইগুলো আগে তুই প্রমাণ করে দেখা যে এগুলো যেগুলো বলেছিলিস সেগুলো সত্যতা রয়েছে। তোকে শোন, নিজেকে ভালো হতে গেলে না, তুই যে পরকীয়া নোংরামোটা করেছিস এগুলো তুই দেখা যে তুই এগুলো করিসনি, ভালো হয়েছিস যে তার প্রমাণে তুই যে ভালো বরাবরই তোর উপর মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে সেটা প্রমাণ করে দেখা, প্রমাণ করে দেখা। বাচ্চা বাচ্চা করলে বাচ্চা পাওয়া যায় না। তোকে দেখা হবে যে তুই প্রথম থেকে তুই বাচ্চাটার জন্য কতটা কষ্ট পেয়েছিস। তুই দিনের পর দিন ভিডিও ছেড়েছিস, নোংরামো করেছিস ফোকলার সাথে, এবং তুই এখন হানিমুন করেছিস। তুই ক্যাতা কুড়ানি ক্যাতা নিতে এসেছিলি, তখন ছেলেটাকে তো দেখতে ইচ্ছে করেনি। মানুষে বলবে যে আমি ওগুলো জিনিসগুলো নিয়ে কি করব, আমি ছেলেটাকে আঁকড়ে ধরে বাঁচবো, ছেলেটাকে নিয়ে চলে যাই। এখন তুই বলছিস তুই কাউকে চাস না, কাউকে চাস না, না ল্যাটা মাছ ঝিমিয়ে গেছে, ল্যাটা মাছ ঝিমিয়ে গেছে, তাই এখন ছেলে দরকার। ট্রাম্প কার্ড ভিউজের জন্য, পুরোটাই ভিউজ। থেমে গেলি কেন? থেমে গেলি কেন? বাচ্চা নিতে পারবি না, না এই জন্য থেমে গেছিস। কিছু ভালো লাগছে না, ভালো লাগছে না করলেই হবে? কারেন্ট ভিডিও দে, কারেন্ট ভিডিও দিতে পারছিস না কেন? ফোকলার বাড়িতে রয়েছিস, দোকান সামলাচ্ছিস, সংসার সামলাচ্ছিস, এই জন্য ভিডিও দিতে পারছিস না। এই জন্য পুরনো জোড়াতালি দিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছিস। চরিত্রটা ঠিক কর আগে, নোংরা চরিত্রটা ঠিক কর, তারপরে বাচ্চা বাচ্চা করে লাফাবি। বাচ্চা বাচ্চা করে লাফালেই বাচ্চা পাওয়া যায় না, বাচ্চা পাওয়া যায় না, বুঝেছিস? আর সবাই সন্দীপের পাশে রয়েছি, সন্দীপের পাশে আমরা সবাই রয়েছি। আর এবং তুই যতই চেষ্টা কর তুই কৃষাণুকে নিয়ে যেতে পারবি না, পারবি না। আর তুইও ওই বাড়ি থেকে তাড়াবে তোকে, তোকে ভাড়া বাড়িতেই থাকতে হবে, ভাড়া বাড়িতেই থাকবি তুই, ভাড়া নে না, ভাড়া বাড়িতে থাক। হ্যাঁ, আর দালালের খুব জ্বলন লাগছে না? দালালকে বলছে, দালাল যখন তলে তলে নোংরামো করছিস, ওরে তুই যে সবাইকে বলছিস যে মন্দিরা নোংরা, মন্দিরাকে যারা সাপোর্ট করছে তারা দোকলা, তারা ডুপ্লিকেট, তুই কি করেছিলিস? তুই কি করেছিলিস ভিউজের জন্য? মন্দিরাকে চুমু দিয়ে একদম মন্দিরাকে একদম ইয়ে করে রেখেছিলিস ভিউজের জন্য, টাকার লোভে। মন্দিরে যখন নোংরামো করছিল মন্দিরাকে গিয়ে জড়িয়ে ধরেছিলিস শুধুমাত্র ভিউজের লোভে। তুই ডুপ্লিকেট নস, তুই টাকার জন্য করিস না, তোর নাকি সার্টিফিকেট সব একদম আসল, আসল প্রমাণ দে, তুই যে আসল তার প্রমাণ দে। তোর অনেক সমস্যা না, তোর কেসের সমস্যা, বাচ্চার সমস্যা, পরিবারের সমস্যা, তবু তো তুই অন্যের পিছনে লাগতে ছাড়িস না, নিরীহ মানুষদের পেছনে লাগিস, যেমন কণিকাদের পিছনে লেগেছিস এতদিন ধরে, তার ফল তো তোকে পেতেই হবে না। পাপ করেছিস, পাপের ফল পাবি না। শোন, এটা হচ্ছে কলিযুগ, এখানে পাপ করলে এই জন্মেই ফলটা ভোগ করতে হয়, মরে গিয়ে পরের জন্মের জন্য অপেক্ষা করা হয় না। আর তুই এখন এই গামলাকে পরকীয়ার জন্য সাপোর্ট করেছিস, মানে তুই কতটা নোংরা, আর তার নোংরামোর ফল তো পেতেই হবে। শোন, তলে তলে যতই তুই সেটিং করে যা, বাচ্চা কিন্তু পাবে না ওই গামলা, বাচ্চা পাবে সন্দীপ। সন্দীপের কাছেই থাকবে কৃষাণু, কৃষাণু নিজের বাড়িতেই থাকবে, নিজের ঠাম্মি দাদুর কাছেই থাকবে আর তার বাবার কাছেই থাকবে। তুই যতই লাফালাফি কর গামলা, তুই বাচ্চা পাবি না। নিজেকে আগে সতী প্রমাণ কর, সতী প্রমাণ করে দেখা, বাচ্চা বাচ্চা করে পরে লাফাবি, পরে লাফাবি, বুঝেছিস? আর এই রকম নোংরামো করে কেউ জিতে যায় না, হারতে তো তোকে হবেই। আর তোর হার দেখার জন্য আমরা বসে আছি, আর সন্দীপের পাশে আমরা সবাই আছি। তুই কি করবি, কত দূর যাবি, আমরাও দেখতে চাই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।